রহমান রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জনাব রিয়াজউদ্দিন সাহেব, আমার চাচা।
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণভবন ইউনিয়নের বখতিয়ারঘাট গ্রামে চারজন লোক মাটির ধসে চাপা পড়ে মৃত্যুবরণ করেছেন। তাদের জানাজা, হ্যাঁ, আজ রোজ রবিবার বাদ আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে। চারটি লাশ, চারটি খাটিয়া রয়েছে, মাটি চাপা পড়ে মৃত্যুবরণ করেছেন। হাজার হাজার লোক এখানে সমাগম হয়েছেন। ইতিমধ্যে ওনাদের জানাজা সম্পন্ন হবে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাদের জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, বাদ আসর, রোজ রবিবার বাদ আসর ওনাদের জানাজার নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন। এখানে অনেক লোকজন, হাজার হাজার লোকজন উপস্থিত হয়েছেন। জানাজার নামাজ সম্পন্ন হবে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ওনারা কিভাবে মৃত্যুবরণ করেছেন। মাটি ধসে চাপা পড়ে রাতে, গভীর রাতে ওনারা মৃত্যুবরণ করেছেন মাটি চাপায়। ওনারা হচ্ছেন স্বামী স্ত্রী এবং ওনাদের এক ছেলে এক মেয়ে, দুই সন্তান সহ চারজন লোক মাটি চাপায় মৃত্যুবরণ করেছেন। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের কাছে আমার কিছু বলার নাই, আপনারা শুধু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা কামনা করে এএসবিডি নিউজের পর্দা থেকে আমি আবিদ আহমদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ।